তবে কি শেষ হতে চলেছে মোদি ম্যাজিক? পরিসংখ্যান কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে। নরেন্দ্র মোদি একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছেন আগে, এবার জনপ্রিয়তার দিক দিয়েও তরতর করে নেমে যাচ্ছেন নিচের দিকে। এশিয়ায় শুরু হওয়া পরিবর্তনের হাওয়া কি বইতে শুরু করলো ভারতেও? কেন মোদির উপর থেকে আস্থা হারাচ্ছেন ভারতের জনগণ? মোদির বিকল্প রাহুলের অবস্থাই বা কেমন? এসবেরই বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে।
लगातार तीसरी बार सरकार बननी तय है।
ওয়ান ম্যান আর্মি হয়েই পর পর দুবার ভারত শাসন করেছেন নরেন্দ্র মোদি। পরিস্থিতি এতটাই তার অনুকূলে ছিল যে নিজেকে ভগবানের অবতার দাবি করতেও দ্বিধা করেননি। বিজেপি যে টানা তিনবার ক্ষমতা গ্রহণ করলো সেটাও মোদির উপর নির্ভর করে। অনেকের কাছেই মোদি ছিলেন ম্যাজিক ম্যান, তবে সেই ম্যাজিক যে আর খুব একটা কাজ করছে না সেটার প্রমাণ মিলেছে সর্বশেষ লোকসভা নির্বাচনে। মোদির উপর থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে দেশটির জনগণ। বিজেপি যে সংখ্যাগরিষ্ঠতা হয়েছিল সেটার পেছনেও ছিল মোদি। ভারতের প্রভাবশালী এক সংবাদ মাধ্যমের সমীক্ষা বলছে, গত এক দশকে সবচেয়ে বাজে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন নরেন্দ্র মোদি। এই প্রথম তার জনপ্রিয়তার গ্রাফ নেমে গেছে পঞ্চাশ শতাংশেরও নিচে। ভোট কমেছে মোদির নেতৃত্বে বিজেপিরও। ওই সমীক্ষা বলছে ভারত জুড়ে বিজেপির সমর্থন কমে দাঁড়িয়েছে ছত্রিশের ঘরে। ভোটের আগেও মোদির উপর আস্থা রেখেছিলেন ছাপ্পান্ন শতাংশ ভারতীয়। বর্তমানে তার প্রতি সমর্থন রাখছেন উনপঞ্চাশ শতাংশ ভোটার, যা আগের চেয়ে সাত শতাংশ কম। আট শতাংশ ভারতীয়র পছন্দ অখিলেশ যাদব। মোদির যখন এই হাল, তখন তার প্রতিদ্বন্দ্বী রাহুল গান্ধীর অবস্থা কেমন? ওই সমীক্ষা রাহুলের সমর্থনও তুলে ধরেছে। জানিয়েছে আগের চেয়ে রাহুলের উপর ভারতীয়দের আস্থা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তবে সেটা এখনো মোদির চেয়ে বেশি কম। বত্রিশ শতাংশ ভারতীয় রাহুলকেই দেশটির ভবিষ্যৎ ভাবছে। ভোটের আগে যে সংখ্যা ছিল মোটে একুশ শতাংশ। মোদির জন্য আরো একটি পরিসংখ্যান ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে, কেননা ছেচল্লিশ শতাংশ ভারতীয়ই মনে করেন মোদি ধীরে ধীরে স্বৈর শাসকে পরিণত হচ্ছে। রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে সিবিআই, ইডি, আয়কর বিভাগের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলিকে। মুড অফ the nation নামের ওই সমীক্ষায় অংশ নিয়েছে ভারতের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের ভোটাররা। পনেরো জুলাই থেকে দশ আগস্টের মধ্যে নেওয়া সেই সমীক্ষা ভোটে অংশ নিয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার চারশো তেষট্টি জন ভোটার। তাদের মনোভাব কি ভারতেও পরিবর্তনের হাওয়া বইতে দেয়ারই ইঙ্গিত বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মতামত। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।